আজকের ভিডিওটা কাঁঠাল প্রেমিকদের জন্য। কারা কারা কাঁঠাল লাইক করো, প্লিজ আমাকে কমেন্টস করে জানিয়ে দাও। দেখতে পাচ্ছেন কি বড় বড় কাঁঠাল এসেছে এই বিগ এওনে। এটা হলো বিগ এওন, এরা এভাবে প্যাকেটিং করে বিক্রি করে। প্রত্যেকটা প্যাকেটের মূল্য হলো 10 ringgit 90 cent, almost 11 ringgit. So আসলে কি সুন্দর করে ওরা প্যাকেটিং করে বিক্রি করে। Malaysia য় আমি দেখেছি এখানে রসালো কাঁঠাল পাওয়া যায় না, সবগুলোই হলো খাজা কাঁঠাল। বাট বলে না যে নাই মামার চেয়ে কানা মামা ভালো। সো আমাদের জন্য এটাই আলহামদুলিল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর করে কতগুলো প্যাকেট করেছে, এটা নিমেষেই শেষ হয়ে যাবে, এত চাহিদা। সো এটা পাওয়া যাবে হলো বিগ এওনে। সো আর দেখতেই পাচ্ছেন এরা কি বড় বড় কাঁঠালগুলোকে আকর্ষণ করার জন্য সাজিয়ে রেখেছে সুন্দরভাবে। কেমন লাগলো আমার এই ভিডিওটা? সো প্লিজ আমাকে কমেন্টস করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।